হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা ইতিমধ্যে দিয়ে দিয়েছো এবং তোমরা থার্ড সেমিস্টারে উঠে গেছো অটোমেটিক্যালি, তোমরা যদি কোনো সাবজেক্টে ব্যাক থেকে থাকে তাও কিন্তু তোমরা থার্ড সেমিস্টারে উঠে যাবে। তো তোমাদের এই বছর কোন কোন সাবজেক্টগুলো পড়তে হবে থার্ড সেমিস্টারে, সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি। শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, তোমরা আমাদের অনেক সহযোগিতা করেছো এবং আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা 1000 সাবস্ক্রাইবারের কাছাকাছি যুক্ত পরিবার একটা হতে চলেছি। আর মাত্র কয়েকটা 35 থেকে 40টা সাবস্ক্রাইবারের প্রয়োজন, তাহলে কিন্তু পুরো আমাদের 1000 সাবস্ক্রাইবার আমাদের এই পরিবারে অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে যে আমরা ইউটিউব চ্যানেল খুলেছি সেখানে যে তোমাদের পড়াচ্ছি সেখানে আমাদের 1000 ছাত্রছাত্রী কিন্তু হয়ে যাচ্ছে। তো তোমাদের এই ভালোবাসার জন্য আমরা এতটা আসতে পেরেছি। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে আরও আমরা তোমাদের জন্য প্রচুর পরিমাণে কাজ করতে পারি। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের GyanJyoti Coaching Center-এ অ্যাডমিশন নেবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। থার্ড সেমিস্টারে পড়তে হলে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি এই বছর আমরা যেটা রেখেছি সেটা মেজর, মাইনর, MDC, VSC এবং SEC মিলিয়ে টোটাল কোর্স ফি রেখেছি আমরা 499 রুপিস পুরোটা। তো তোমরা যদি আমাদের কাছে যুক্ত হও তাহলে কিন্তু পুরো নোটস তোমরা পেয়ে যাবে। তোমরা জানো যারা গত বছর জয়েন করেছিলে আমাদের কাছে, তোমাদের কিন্তু আমরা শুধুমাত্র মেজরটা গত বছর দিয়েছিলাম এবং মেজরের জন্য শুধুমাত্র 99 নিয়েছিলাম। তো এই বছর যেহেতু তোমাদের 5টা পেপার আছে, যার জন্য আমরা 100 টাকার হিসেবে পার পেপার নিচ্ছি এবং তোমাদের কিন্তু সেক্ষেত্রে 499 রুপিস পুরো কোর্সটা কিন্তু আমরা এবার নিচ্ছি। তো স্টুডেন্টস, সময় নষ্ট করো না, প্রথমত অ্যাডমিশন হয়ে যাও আমাদের সেন্টারে, তাহলে আমরা তোমাদের জন্য কিন্তু যথেষ্ট পরিষেবাটা দিতে পারবো। তো তোমাদের থার্ড সেমিস্টারে এবার কি কি পড়তে হবে চলো একটু জেনে নেই কোডগুলো। দেখো, যার যেই সাবজেক্টে মেজর ছিল সেই মেজর কিন্তু সেই সাবজেক্টেই পড়তে হবে, মেজর 3 এবার। অর্থাৎ তোমাদের যদি কারো মেজরে মনে করো বাংলা থেকে থাকতো তাহলে এখানে মেজরে বাংলাই পড়তে হবে, যদি কারো ইংলিশ থাকতো তাহলে ইংলিশই পড়তে হবে মেজরে, যদি কারো এডুকেশন থাকতো তাহলে এডুকেশনই পড়তে হবে, হিস্ট্রি থাকলে হিস্ট্রি পড়তে হবে, যার মেজরে যা ছিল সেটা কিন্তু তাকে পড়তে হবে। এবার পড়তে হবে মাইনর তোমার 3। মাইনর 3 বলে কোনটা থাকবে সেটা one from the list of minor, অর্থাৎ মাইনরে যে তোমার লিস্টটা ছিল সেই লিস্টে তোমার অ্যাডমিশনের সময় দেখবে তুমি যেটা মাইনর হিসেবে আছে তোমার সেই মাইনরটাই কিন্তু থাকবে। দেন থাকবে একটা এমডিসি, এমডিসির একটা লিস্ট দেবে তোমাকে, MDC 3 college থেকে যে লিস্টটা দেবে তার মধ্যে থেকে যে কোনো একটা পছন্দ করে তোমাকে নিতে হবে। SEC, তুমি যেই সাবজেক্টে মেজর করছো সেই সাবজেক্টেরই তোমার SEC থাকবে।
এবং তোমার থাকবে একটা ভিএসসি, ভিএসসিও কলেজ থেকে একটা লিস্ট দেবে, ভিএসসি 3, সেই ভিএসসিরও লিস্ট থেকে কিন্তু তোমাকে একটা পছন্দ করে নিয়ে তোমাকে করতে হবে। এই টোটাল 5টা পেপার কিন্তু এই বছর তোমাকে থার্ড সেমিস্টারে পড়তে হবে। তো স্টুডেন্টস, তোমাদের সাথে আছি আমরা, তোমাদের পাশে আছি আমরা। তোমরা যদি আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে, এবং আমরা তোমাদের ক্লাস শুরু করব 15th আগস্টের পর থেকে, অর্থাৎ আমরা 16ই আগস্ট থেকে 16th August থেকে কিন্তু আমরা ক্লাসগুলো আরম্ভ করছি। SKBU Sidhu Kanhu Birsa ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা আছো, সময় নষ্ট না করে আমাদের কাছে অ্যাডমিশন নিয়ে নাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.